জাহান্নামে যাবে। এক তো কাফের, মুশরিক এবং মুরতাদ, এরপরে নাস্তিক, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, আল্লাহ তাআলার আইন অমান্যকারীরা, এরা মুসলমান হওয়া সত্ত্বেও জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা কি প্রিয় মুহতারাম জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? তাহলে রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানালেন। আমরা মা বোনদেরকে, আমরা ভাইদেরকে এই যে আল্লাহ পাক এত বড় নিয়ামত দান করলেন, এর শুকরিয়া কিভাবে আদায় করতে হবে? দ্বীনের উপর চলতে হবে, ইসলামের উপর চলতে হবে, ইসলামকে ভালোবাসতে হবে। ইসলামকে ভালোবাসার বেশ কিছু পদ্ধতি রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রোজা রাখব, হজ আদায় করব, চুরি ডাকাতি থেকে দূরে থাকব, ঘুষ খাবো না, সুদ খাবো না, প্রতিবেশীকে কষ্ট দিব না, ওলামায়ে কেরাম তাদেরকে সম্মান করব। মাদ্রাসাগুলোকে আমাদেরকে দেখতে হবে, মাদ্রাসার উন্নয়ন কিভাবে, মাদ্রাসা যে মাদ্রাসা থেকে সেখান থেকে হাফেজ আলেম বের হচ্ছে এবং পর্দাসীন নারীরা সেখানে দিন ইসলাম শিখছে, এ মাদ্রাসাগুলো হচ্ছে বিভিন্ন এলাকার মধ্যে এক একটি লাইট, একটি লাইট একটা অন্ধকারের মধ্যে চালু রাখলে সেখানে আলোকিত হয়ে যায়। তেমনইভাবে একটি প্রতিষ্ঠান স্থাপন করলে সেখান থেকে কি সাপ্লাই হয়? ওয়ারাসাতুল আম্বিয়া, সুবহানাল্লাহ, নবীর ওয়ারিসগণ বের হয়, এরা অপরের কাছে দাওয়াত পৌঁছায়। এই মার্কাজ থেকে, এই ইসলামী কেন্দ্র থেকে সাপ্লাই হয়। ক্বালা হাদ্দাসানা, নবীর হাদিস সাপ্লাই হয়, কোরআন সাপ্লাই হয়, নবীর আদর্শ সাপ্লাই হয়, সাহাবায়ে কেরামের আদর্শ সাপ্লাই হয়। এই সমস্ত মাদ্রাসা, মসজিদ, এই দিনী প্রতিষ্ঠানগুলো আমাদেরকে ভালোবাসতে হবে নাকি অবজ্ঞা করে চলতে হবে? আমাদেরকে ভালোবাসতে হবে। এটা হচ্ছে ইসলামের একটি অংশ। আমি নামাজ পড়লাম, আবার মাদ্রাসার মাদ্রাসার থেকে বিমুখতা অর্জন করলাম, সেদিকে আমি ভ্রুক্ষেপ করলাম না, ওই দিকে আমি চোখটাকে টেরা করে তাকালাম, সেদিকে আমাকে ভালো নজরে তাকাতে হবে। এই মাদ্রাসাকে সহযোগিতা করতে হবে। আমার আপনার এই মাদ্রাসার সহযোগিতা, একটি টাকা সহযোগিতা, এটা উহুদ পাহাড় পরিমাণ রব্বুল আলামিন সওয়াব করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মুহতারাম, সর্বদিকেই যেভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দ্বীনের জন্য পাগল পারা হয়েছিল, সেইভাবে আমাদের এই ইমানটাকে তৈরি করতে হবে। ঠিক কি ঠিক না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারাও ধনাঢ্যবান ছিলেন, তারাও গরিব ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা ব্যবসা বাণিজ্য করেছেন, তারাও রাষ্ট্র চালিয়েছেন, তারাও দুনিয়াবি কাজকর্ম করেছেন, কিন্তু তাদের কাজ আমরা বর্তমান সময়ের মুসলমানদের মতো নয়। ঠিক কি ঠিক না? তারা ব্যবসা বাণিজ্য করেছে ঠিকই, কিন্তু তাদের নামাজ কাজা হয়নি, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো ভেজাল ছিল না। তারা মুসলমান হওয়ার পরে মদের দোকান ভেঙে ফেলে দিয়েছে, সুদ ঘুষ খাওয়া সব কিছু বর্জন করেছে। তারা নবীর পরশে আশেকে রাসূল হয়েছে, আশেকে দিন ইসলাম হয়েছে। প্রিয় মুহতারাম, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় একজন ধনাঢ্যবান, কিন্তু তার এই মাল সম্পদ তাকে ধোঁকা দিতে পারেনি। সুবহানাল্লাহ। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সম্পদ আল্লাহ পাক দিলেন, এই সম্পদের মোহ হয়ে সে কি করেনি, তার মধ্যে কোনো অহংকার আসেনি, তার মধ্যে রাব্বুল আলামিনের এই ইসলামকে পালন করার মধ্যে কোনো ত্রুটি প্রকাশ পায়নি। কিন্তু আমি আপনি সামান্য দুই টাকার মালিক হলে আমার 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 আপনার মধ্যে নামাজ কালাম নেই, প্রতিবেশীর উপর জুলুম, এবং আবার আমার আপনার মধ্যে ইসলামের পরশ নেই, ইসলাম থেকে বিচ্ছিন্নতা, এগুলো তো মুসলমানের আলামত নয়। এগুলি হচ্ছে ইহুদি খ্রিস্টান তাদের কালচার, শয়তানের রং। প্রিয় মুহতারাম, আমার আপনার আইডলকে, আমার আপনার নমুনা দৃষ্টান্ত হচ্ছে একমাত্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা এই দুনিয়া দুনিয়ার পিছু পড়ে দুনিয়ার দিকে প্রাধান্যতা লাভ করবে, তাদের জীবন বৃথা যাবে। রব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। প্রিয় মুহতারাম, দুনিয়াকে প্রাধান্যতা দিলে দুনিয়াকে প্রাধান্যতা দিলে তার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আমি দুনিয়ার মোহ হয়ে, দুনিয়ার প্রতি লালায়িত হয়ে আমি দুনিয়া দুনিয়া করলাম, বিবি বাল বাচ্চা টাকা পয়সা ধন দৌলত এসব কিছুই করলাম, তাহলে আমার ঠিকানা কি নয়? জান্নাত নয়, জাহান্নাম। নাউজুবিল্লাহ মিন যালিক। এই দুনিয়াকে আমাদের পায়ের নিচে দিতে হবে, জরুরতান দুনিয়ার বিষয়গুলোকে অন্তরে রাখতে হবে, প্রাধান্য থাকবে আখিরাত। আমি আপনি কদিন বাঁচব?
কত যুবক ভাইয়েরা আজকে ভালো আছে, কালকেই সে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে। কত ভাইয়েরা, কত বোনেরা বিভিন্ন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যুবরণ করছে। কত আল্লাহর বান্দা বান্দিরা মুহুর মুহুর হয়ে স্ট্রোক করছে। মানুষ আসার গ্যারান্টি, কিন্তু চলে যাওয়ার কোনো গ্যারান্টি নেই। ঠিক কি ঠিক না? মোহতারাম, আসুন আমাদের এই জিন্দেগি সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের মতো গড়ে নেই। আল্লাহ তাআলা বলেন, যুয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাহ মিনায যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস। আমার ভাইয়েরা, এই যে আজকে আমরা নারীরা পুরুষেরা, আমরা মনে করছি পুরুষেরা নারীদেরকে খুব ভালোবাসি, নারীরা মনে করছে আমরা পুরুষদেরকে খুব ভালোবাসি। আরেক শ্রেণী পিতামাতা সন্তানদেরকে খুব ভালোবাসে এবং মানুষেরা অর্থকড়িকে সম্পদকে খুব ভালোবাসে। এই যে আমাদের মনের মধ্যে একটা কি হচ্ছে, এই যে মনে মনে করছি আমাদের চিন্তা চেতনা কি, যে এই যে যে ভালোবাসা, পুরুষ নারীকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসতেছে, এই যে মোহাব্বত, এই মোহাব্বতটা কি আমি আপনি বানাইছি? একটু গভীরভাবে খেয়াল করুন। একজন পুরুষ একজন নারীকে ভালোবাসার পিছনের কারণ হচ্ছে রব্বুল আলামিন সেই ভালোবাসার সে ভালোবাসার যে আগ্রহ সেটা রব্বুল আলামিন দিয়েছেন। সুবহানাল্লাহ। পিতা মাতা সন্তান আদিকে ভালোবাসতেছে, এই ভালোবাসাটা রব্বে কারিম দিয়েছেন। একটু এদেরকে একটু বসিয়ে দিলে, বাচ্চাদেরকে একটু বসিয়ে দেন। প্রিয় মুহতারাম, বলতেছিলাম এই যে মানুষ আজকে সম্পদকে ভালোবাসতেছে, স্বর্ণ, রূপা এবং জমি জমি এবং যত অর্থ কড়ি আছে সব কিছুকে ভালোবাসে, নিজের দেশ ত্যাগ করে চলে যায় কোথায়? বাহিরের রাষ্ট্রে। শুধু যে বিবি বাল বাচ্চা সন্তানাদি একটু ভালো থাকবে, একটু দেশের মধ্যে ভালো বাসা বাড়ি হবে, এজন্য বছরকে বছর বাহিরের রাষ্ট্রে চলে যায়। কিসের কারণে? বিবি বাল বাচ্চার ভালোবাসার কারণে। মানুষ চুরি ডাকাতি করে টাকা পয়সার জন্য কত কষ্ট করে, এই টাকা পয়সার প্রতি ভালোবাসার কারণে। আমি বিষয়টা ভেঙে দিচ্ছি। এই ভালোবাসাও কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। এত সব কিছু ভালোবাসা রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, যুয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াত, আমি এই পৃথিবীকে সাজিয়েছি, এই দুনিয়াকে সাজিয়েছি হুব্বুশ শাহাওয়াত, প্রবৃত্তির চাহিদা দ্বারা। প্রবৃত্তির চাহিদা মানে ভালোবাসা। আমাদের পুরুষ নারীর প্রতি আকর্ষণ, স্বামী স্ত্রীর প্রতি আকর্ষণ, স্ত্রী স্বামীর প্রতি আকর্ষণ, মানব জাতি স্বর্ণরূপা টাকা পয়সার প্রতি আকর্ষণ, পিতামাতা সন্তানের প্রতি আকর্ষণ, হুব্বুশ শাহাওয়াত। আল্লাহ পাক বলছেন এই মোহাব্বতটা কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু রাব্বুল আলামিন এই ভালোবাসাগুলো দিলেন। মানব জাতি অর্থ কড়ি টাকা পয়সাকে ভালোবাসেন, সন্তানাদিকে ভালোবাসেন, নারী পুরুষকে ভালোবাসেন। এই ভালোবাসার সীমাবদ্ধতা থাকতে হবে। আল্লাহ পাক সীমাবদ্ধতাও দিয়েছেন। সীমাবদ্ধতা কি? আমি বিবি বাল বাচ্চা আমার স্ত্রীর জন্য সব কিছুর জন্য আমি বাহিরের রাষ্ট্রে চলে গেলাম, কিন্তু রাব্বুল আলামিনের ভালোবাসাটা কোথায় চলে গেল? আমি যেখানেই থাকি না কেন পাঁচ ওয়াক্ত আজান হলে আমাকে মসজিদে আসতে হবে। যে অবস্থায় থাকি না কেন আমার উপর নামাজ ফরজ হয়ে থাকলে আমাকে নামাজ আদায় করতে হবে, আমাকে আমার উপর রোজা ফরজ হয়ে থাকলে রোজা আদায় করতে হবে, হজ ফরজ হয়ে থাকলে হজ আদায় করতে হবে। এমনইভাবে চুরি ডাকাতি যতগুলো ইসলামী বিধিবিধান আছে সেই অবস্থা নিয়ে আমাকে চলতে হবে। আমি অন্যের হক মেরে খেতে পারবো না। তাহলে আমি আমার এই ভালোবাসাকে নিয়ন্ত্রণ করলাম। আমার এই ভালোবাসার মধ্যে রাব্বুল আলামিনের ভালোবাসা অগ্রাধিকার পেয়ে গেল, ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদের ভালোবাসা কেমন ছিল? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে প্রেসিডেন্ট, রাষ্ট্রনায়ক হওয়ার পরেও তার ভালোবাসা কেমন? সে প্রেসিডেন্ট হওয়ার পরেও তার শরীরে এত ছিঁড়া তালিযুক্ত কাপড় এবং খাবার, সে প্রেসিডেন্ট হওয়ার পরেও সে সরকারি কোষাগার থেকে কোনো এক্সট্রা ভাতা লওয়া থেকেও সে বিরত থাকছে। কেন? যে রাব্বুল আলামিনের যেন কাঠগড়ায় কোনো প্রকার না দাঁড়াতে হয়। এই যে হচ্ছে সাহাবায়ে কেরাম তারাও দুনিয়া করেছে, কিন্তু তাদের দুনিয়ার একটা কি ছিল? পায়ের নিচে ছিল। আমরা কেমন মুসলমান, আমাদের দুনিয়া হচ্ছে মাথার উপর। নাউজুবিল্লাহ, বলতেও লজ্জা হয়, দিনটা আমরা পায়ের নিচে দিয়েছি, ঠিক কি ঠিক না? মুহতারাম হাজিরিন, আসুন আমরা তওবা করি যে না, আমি চাকরি করি, আমি যা কিছুই করি না কেন, আমার মধ্যে এই অন্তরে ইসলাম আগে থাকবে, নবীর ভালোবাসা থাকবে আগে, আল্লাহর ভালোবাসা আগে থাকবে। সব কিছুর মধ্যে সর্ব সবচেয়ে আমার এই ইসলামের দরদ থাকবে। আমার নামাজ ছুটবে না, রোজা ছুটবে না, সব কিছুতে ইসলাম প্রাধান্যতা পাবে। মুহতারাম হাজরিন।